আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ভিডিওর টপিকস হচ্ছে চারটা, আর এই চারটা টপিকস নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। সো প্রথম টপিকস হচ্ছে যারা ভিএফএস গ্লোবালে কখন মেল পাঠালে সবচেয়ে বেশি ভালো হয়, আর মেলের সাথে কি কোনো সাবজেক্ট লিখতে হয়, সো এই ব্যাপারে কিছু আলোচনা করব। আরেকটা কথা হচ্ছে যে আজকে ভিএফএস গ্লোবালে কত দিন আর কত মিনিটের অ্যাপয়েন্টমেন্টের যে মেল করছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, সেই মেলের ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, সো এই ব্যাপারে কিছু আলোচনা করব। আরেকটা লাস্ট সংক্ষিপ্ত আলোচনা করবো, যেটা ভিএফএস গ্লোবালে যারা মেল করছেন এখন অটো রিপ্লাই পান নাই, তাদের করণীয় কি, আজকে কিছু আপডেট পাইছি সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর কিছু ভাই কমেন্ট করছেন, তাদের কমেন্টে কিছু অ্যান্সার দিব। যেরকম এক ভাই কমেন্ট করছেন যে ভাই অটো মেল আসলে কি অ্যাপয়েন্টমেন্ট পাবো আর না আসলে কি পাবো না, সো এ ব্যাপারে কিছু আলোচনা করব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমত আলোচনা করি যে ভিএফএস গ্লোবালে যে কখন মেল পাঠালে সবচেয়ে বেশি ভালো হয়। সো একটা জিনিস ট্রাই করবেন যে সবসময় অফিস আওয়ারের মধ্যেই মেলটা পাঠানোর চেষ্টা করবেন। আমার এক ভাই আজকে কমেন্ট করছেন যে ভাই আমি আজকে ভোর 5টা বাজে মেল করছি, সো 5:30টার দিকে আর কি অটো মেলের অ্যান্সারটা পেয়ে গেছি। সো এটা আর কি ওনার নসিব, বাট ভিএফএস অফিসের যে অফিস আওয়ারটা শুরু হয় যে বিকাল 4:30 পর্যন্ত আর কি, বিকাল 4:30টার থেকে সকাল 9টার থেকে শুরু হয়, সকাল 9টা থেকে বিকাল 4:30 পর্যন্ত। সো এতটুকু কিন্তু হিউজ টাইম। সো আপনারা যতটুকু পারেন 9টা 2-3-এর থেকেই মেল করা শুরু করবেন, ঠিক আছে? যদি 9টা 2-3-এর থেকে মেল করতে পারেন, 9টা 2-3-এর থেকে বিকাল 4টা পর্যন্ত মেল করতে পারেন, সো এটাই কিন্তু একটা হিউজ টাইম, হিউজ সময়। সো আর এর বেশি সময় লাগতেছে না। আর যদি আর একটা কোশ্চেন আছে যে ওটার সাথে যারা অটো মেল করবেন, মেলের সাথে কি কোনো সাবজেক্ট লিখতে হবে? সো এটা একটা মেজর আপডেট আর কি, যে হ্যাঁ অবশ্যই একটা সাবজেক্ট যতটুকু পারেন টুকটাক লিখলে হয় আর কি, মানে সৌন্দর্য আর কি। যেরকম আমি একটা মেল করছিলাম, মেলের সাথে সাবজেক্ট লিখছিলাম, এখানে লিখছিলাম please book me an appointment for the April month, মানে আমি এপ্রিল মান্থের জন্য যে অ্যাপয়েন্টমেন্টের ডেটের জন্য যে আবেদন করছিলাম, সো এটা এপ্রিল মান্থের জন্য। সো আশাবাদী <laughs> একটু সুখবর যেটা আমি ওই জন্য এটা পেয়ে গেছি। সো যেটা আমি অ্যাপ্লাই করছিলাম সেটা পেয়ে গেছি। সো প্রথম যে ভিএফএস গ্লোবাল আপনারা কখন মেল করবেন সে টপিক্সে আলোচনা সংক্ষিপ্ত শেষ করলাম। সো এটা হয়তো আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। এখন দ্বিতীয় টপিক যেটা হচ্ছে যে আজকে কত মিনিট আর কত দিনের ভিএফএস গ্লোবাল যারা মেল করছিলেন ওই মেলের ইমেলের অ্যান্সার আসছে, মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে। সো আজকে আমি আপডেট পাইছি যারা 1 তারিখে মেল করছেন, যে এপ্রিল মাসের 1 তারিখে যারা মেল করছেন, সো সেখান থেকে কিছু আজকে আপডেট পাইছি। সো অনেক ভাই আমার কাছে ফেসবুক আমার মেসেঞ্জার আর কি নক করছে যে ভাই আমি 1 তারিখের মধ্যে এপ্রিল মাসের 1 তারিখে আর কি মেল করছি, আমি আজকে ডেট পাইছি। উনি নাকি 27 তারিখে ডেট পাইছে, মে মাসের 27 তারিখে। সো আমি তারপর ওনার সাথে কন্ট্যাক্ট করলাম যে ভাই কত মিনিটে অ্যাপ্লাই হয়েছে। উনি বললো যে ভাই আমি 1 তারিখে অ্যাপ্লাই করছি, 2টা 3টা ইসের 1 তারিখে অ্যাপ্লাই করছি আর কি, উনি সকাল 10টার দিকে অ্যাপ্লাই করছে।
আর কি ওনার নুলস্তাটা আমি পরে দেখলাম, ওনার নুলস্তার আর কি টাইম এক্সপায়ার হয়ে গেছে, এই জন্য আর কি ওনারা হয়তো বা তাড়াতাড়ি দেওয়া হয়েছে। এখানে এটা টেনশনের কোনো চিন্তা নাই, কারণ নাই। দেখেন আপনি যদি মেল করে থাকেন, অটো রিপ্লাই এসে থাকে, সো এটা ধারাবাহিকভাবে ওনারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে যদি আপনার নুলস্তাটা অরিজিনাল হয়ে থাকে। বুঝতে পারছি? যদি আপনার নুলস্তাটা অরিজিনাল হয়ে থাকে অবশ্যই আপনাকে ধারাবাহিকভাবে মেলের যে রেসপন্স করছে ওনারা অটো রিপ্লাই দিছে, সো অবশ্যই আপনাকে ধারাবাহিকভাবে যে অটো মেলটা আসছে ওই অনুযায়ী আপনাকে ওনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে থাকবে। সো এটা টেনশন করার কোনো কারণ নাই। সো এখানে টেনশন করে আরও মন খারাপ করে দরকার নেই যে ভাই ওই লোক পাইছে আমি পাই নাই, <clears throat> so এরকমও না। সো একটু ওনার হয়তো বা যে নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছিলো, এই জন্য আর কি ওনার অটোমেলটা তাড়াতাড়ি দিয়ে দিছে। আপনারটা হয়তো বা একটু যাচাই বাছাই করে দেখেন, আপনারটা একটু ধরেন 4-5 মাস সময় আছে, এই জন্য আর কি আপনার একটু ওয়েটিং লিস্টে রাখছে। সো এটা মে মাস, মেয়ের পরে দেখেন যদি আপনার নসিব ভালো থাকে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে পারেন। সো আজকের আপডেটটা হচ্ছে যে 1 তারিখে যারা মেল করছে তারা 9টা 10-এর দিকে আর কি, 9টা 10-এর দিকে একজন আমাকে আপডেট দিছে, সো উঠতেছে। যারা 1 তারিখে মেল করছেন তারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন। সো এটাও আপাতত আপনাদের কাছে ক্লিয়ার। আরেকটা হচ্ছে অটোমেল। অটোমেল করলে যদি রিপ্লাই না আসে কি করবেন? সো এটা আজকে আমি ভিএফএস গ্লোবালে আমার এক ছোটো ভাই গেছিল, তার কাছে আমি এই কমপ্লেনটা রাখছিলাম যে তুমি যাই যে কথাটা জিজ্ঞেস করো। সো এই ভিএফএস গ্লোবালে কিন্তু আমি এই নিয়ে 3বার গেছি, যাওয়ার পর আপনাদের একটাই আপডেট, একটাই কথা, একটাই কোশ্চেন, একটাই কমেন্ট করেন যে অটোমেল আসেনি, অটোমেল আসেনি। সো দেখেন ভাই, আবার যাদের এখন অটোমেল আসে নাই তারা প্রত্যেক 10 মিনিট পর পর একটা করে মেল পাঠান, বুঝতে পারছেন? 10 মিনিট পর পর নাহলে 1 ঘন্টা পর পর করে একটা মেল পাঠান। সো জিমেল যেটা আছে এটাই থাক, মানে 1 ঘন্টা পর পর একটা মেল পাঠান, দেখেন অবশ্যই অটোমেল চলে আসবে। আমার এক ভিএফএস গ্লোবালের ভিতরে একজন আছে বড় ভাই, সো ওনার সাথে আমি আজকে কন্ট্যাক্ট করলাম যে ভাই দেখেন অনেকের তো কমপ্লেন যে অটোমেল আসে নাই, তাদের করণীয় কি? বললো ভাই দেখো যতক্ষণ ধরে অটোমেল না আসে ততক্ষণ ধরে তাদের বলো মেল চালায় যেতে, যখন অটোমেল আসবে তখন তাদের রিল্যাক্সে মানে বসতে হইলো। এটাই আমার কথাটা, যাদের এখন অটোমেল আসে নাই, আমি এই নিয়ে অনেকবার ভিডিও বানাইছি, একটা প্রমাণ সহ ভিডিও বানাইছি, আমি ওইটা তার কারোর সাথে কন্ট্যাক্ট না করে প্রমাণ সহ ভিডিও বানাইছি যে দেখেন আমার প্রথমে মেল করছিলাম, প্রথমে আমার মেল কিন্তু আসে নাই। সেকেন্ড টাইমে যে আমি 2 তারিখে মেল করছি, সো 2 তারিখের মেলের রেসপন্স আসছে, যে 2 তারিখে যে মেল করছি দুপুর 2টার দিকে মেল করছি, সো 2 তারিখে যে মেল করছি 2 তারিখে মেলের রেসপন্স আসছে। সো আমি যে 31 তারিখে যে প্রথম মেলটা করছিলাম ওই মেলের কিন্তু কোনো অটো রিপ্লাই আসে নাই, কোনো রেসপন্স আসে নাই। সো এই জন্য আমি আপনাদের বলতেছি যে আপনারা এখন, আমিও প্রথম কয়েকদিন ওয়েট করেছিলাম, আমাকে একজন বলছে ওয়েট করে থাকো অটো মেল চলে আসবে, কিন্তু আসে না, আসে না। তারপরে আমি আবার মেল করছি, ওটা কিন্তু প্রমাণ সহকারে একটা ভিডিও তৈরি করা আছে, আমি ভিডিওটা আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এই জন্য আমি আপনাদের বলতেছি, যেহেতু আমিও এখানে ভুক্তভোগী ছিলাম, এই জন্য আমি আপনাদের বলতেছি যাদের এখনও অটো মেল আসে নাই তারা প্রতি 10 মিনিট পর পর একটা করে মেল পাঠান। সো এটা আজকে আমি কিন্তু ভিএফএস গ্লোবালের যে কর্মকর্তা আছে তার সাথে কথা হয়েছিল আমার, সো ওইখানে উনি কাজ করে, তার সাথে কথাবার্তা হয়েছিল, উনি আমার এই কথাই বললো যে প্রত্যেক 10 মিনিট পর পরে একটা মেল পাঠাতে বলো। সো আপাতত এটা কোনো মেজর আপডেট এখন পর্যন্ত ভিএফএস গ্লোবালও জানে না যে মেলের যে অটো রিপ্লাই না আসলে করণীয় কি। সো একটাই করণীয়, প্রত্যেক 10 মিনিট কি 20 মিনিট বা 1 ঘন্টা নেন বা 2 ঘন্টা নেন, প্রত্যেক মিনিট 1 ঘন্টা 2 ঘন্টা পর পর করে একটা মেল পাঠান। যখন দেখবেন যে আপনার অটো রিপ্লাইটা চলে আসছে তখন আপাতত স্টপ হয়ে থাকেন, তখন আর মেল পাঠাতে হবে না। আর যদি অটো রিপ্লাই না আসে তো আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। সো এখন লাস্টে একটা আমার বড় একটা ভাই <coughs> কমেন্ট করছিল যে অটো রিপ্লাই আসলে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো আর না আসলে কি পাবো না। সো এই টপিকস আজকে লাস্টে কিছু আলোচনা করব। সো দেখেন, অটো রিপ্লাইটা এটা ওনার একটা সার্ভারে অনেক মানুষের ট্রাফিক পড়ে গেছিলো, তো এই জন্য অনেকে অটো রিপ্লাই আসে নাই। যেরকম ধরেন একটা বাসের মধ্যে যদি মানুষ ঢুকে, ঢোকার পর যদি বাসটা লোড হয়ে যায়, কিন্তু বাসটা কিন্তু তখন চলতে যায় না, থেমে থেমে, মানে এত রানিং থাকে না। সো এরকম জিনিসটা হয়েছে ওইখানে। ধরেন তারা সার্ভারটা খুলে দিছিল, সার্ভারের মধ্যে অনেক মানুষ একসাথে মেল করছে, কারো মেল ভিতরে ওইখানে সার্ভারের মধ্যে যা পৌঁছাইছে আর কারো মেল পৌঁছায় নাই। সো যাদের মেল পৌঁছায় না এই জন্য তাদের অটো রিপ্লাইটা আসে নাই। সো এটা কিন্তু একটা মানে সার্ভারটা তারা এইভাবে তৈরি করছে যে এখানে যাদের মেল পৌঁছাবে বা যাদের মেল এখানে আসবে তাদের অফিসিয়ালভাবে তাদের কাছে একটা অটো মেল যাবে। সো তাদের সার্ভারটা এভাবে তৈরি করছে যে এখানে যদি কোনো একটা মেল আসে বা এখানে একটা কিছু মেল আসলো, সেখান থেকে অফিসিয়ালভাবে মানে অটোমেটিকভাবে তার কাছে একটা অটো মেল যাবে যে আমরা আপনার মেলটা পাইছি, মানে একটা এইভাবে একটা কনফার্মভাবে জানানোর জন্য আর কি অফিসিয়ালভাবে একটা অটো মেল যাবে। সো সাধারণ কমন সেন্সে আর কি, ধরেন আপনার মেল এখনও যায় নাই, এই জন্য আপনি অটো মেল পান নাই, আর আপনার মেল যেহেতু ওইখানে যায় নাই, সো আপনি অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন? সো এই কথার এই লাস্ট কথার আর কি এক কথার অ্যান্সারটা শেষ করে দিলাম। যাদের অটো মেল আসছে অবশ্যই তারা একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, ধীরে ধীরে হয়তো বা আর 5-6 দিন ওয়েট করুন। আমি কিন্তু এই নিয়ে অনেকবার ভিডিও বানাইছি, দেখেন আমি কিন্তু সবার আগে একবার প্রমাণ সহ নিয়ে আসলাম যে দেখেন অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু হয়ে গেছে। ওই ভিডিওটা আপনারা অনেক সাড়া দিয়েছিলেন। সো ভিডিওটা আর বেশি বড় করতে যাচ্ছি না। সো যাদের এখন অটো মেল আসে নাই তারা প্রত্যেক 10 মিনিট পর পর একটা করে মেল পাঠান বা 1 ঘন্টা পর পর একটা করে মেল পাঠান। আর যে টপিক্স একটা ভাই আমার কমেন্ট করছে সেটা টপিক্সের অ্যান্সারটা আমি দিয়ে দিছি। যাদের অটো মেল আসছে অবশ্যই তারা ধৈর্য ধরুন, তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর যাদের অটো মেল আসে নাই তারা প্রত্যেক 10 মিনিট পর মেল পাঠান। আর যাদের মেল আসে নাই তারা কখনো অ্যাপয়েন্টমেন্ট পাবে না। সো আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।